Konnichiwa। আজকে আমরা lesson N five vocabulary lesson number ওয়ানের ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা শুরু করি। ওয়াতাশি, জাপানি বর্ণমালায় লেখা ওয়াতাশি, আর বাংলা হলো আমি। ওয়াতাশি তাচি আমরা, ওয়াতাশি নো আমার, আনাতা, আনাতা মানে কি? আনাতা মানে হলো তুমি। আনোহিত, আনাতা মানে তুমি, আনোহিত, আনো মানে ওই, আর হিত মানে কি? হিত মানে ব্যক্তি, তাহলে আনোহিত হলো ওই ব্যক্তি। মিনাসান, মিনাসান ভদ্র মহিলা ও মহোদয়কে সবাইকে একসাথে মিনাসান বলা হয়। যেমন কোনো অনুষ্ঠানে পুরুষ বা মহিলা সবাইকে একসাথে মিনাসান নামে বলা হয়। সান, জনাব, জনাবা, প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের নামের পরে সমানার্থে সান বসে। চান, কিশোর কিশোরী নামের পরে চান বসে। কুন, কুন, কুন মানে হলো ছোট বাচ্চা, যাদের বয়স জিরো থেকে আট বছরের ছেলে বাচ্চাদের নামের পরে বসে কুন। আর জিন, জিন, এই যে সি তার উপর ডাবল তেন তেন আছে, তাহলে একটা জি উচ্চারণ হবে জিন। জিন মানে হলো নাগরিক, কোন দেশের নাগরিক ওই দেশের ওই দেশের নামের পরে বসে। যেমন আমেরিকা জিন থাকলে হলো আমেরিকার নাগরিক, নিহঙ্গ জিন জাপানের নাগরিক। এরপর হলো সেনসেই, সেনসেই মানে হলো শিক্ষক, পরিদর্শক। নিজের পেশার পরিচয় দেওয়ার ক্ষেত্রে বসবে না, শুধু জাস্ট বলতে পারবে। আর কিয়োশি, কিয়োশিও শিক্ষক, নিজের পেশার পরিচয় দেওয়ার ক্ষেত্রে তারা বলবে শুধু কিয়োশি। গাকুসেই, জাপানি ভাষায় ছাত্রছাত্রীদের বলা হয় গাকুসেই। কাইশাইন, কাইশাইন মানে কি? কোম্পানির কর্মচারী। তাহলে শাইন কি হবে? শাইন মানে হলো কর্মচারী। গিংকুইন, গিংকুইন মানে হলো ব্যাংক কর্মচারী। আইশা, আইশা মানে কি? আইশা মানে হলো মেডিকেল ডাক্তার। কেঙ্কিউশা, কেঙ্কিউশা হলো গবেষক। এনজিনিয়া, ইঞ্জিনিয়ার। দাইগাকু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, জাপানি ভাষায় বিশ্ববিদ্যালয়কে বলা হয় দাইগাকু। বিওইন হসপিটাল। দেঙ্কি, দেঙ্কি মানে কি? লাইট।
রে দোনাতা, দারে মানে কে ভদ্রভাবে, আর চলিত ভাষায় দোনাতা কে। জাপানি ভাষায় পোলাইট ফর্ম আছে, সাধু ভাষা এবং চলিত ভাষা, তাই এটা দারে। সাই, সাই মানে কি? সাই মানে হলো বয়স। তাহলে নান সাই কি হবে? নান হবে কি কত, সাই তাহলে হবে কত বছর। হাই, জাপানি ভাষায় হা বোধককে বলা হয় হাই, আর ইয়ে একে বলে নো মানে না। শিশুরেই দেসুকা দুঃখিত মাফ করবেন। নামায়ে ওয়া, নামায়ে মানে হলো নাম, আর ওয়া তাহলে কি হবে? আপনার নাম কি জানতে পারি? হাজিমে মাস্তে। জাপানিরা কি অবস্থা, সাথে সাথে দেখা ভালো লাগলে অপরিচিত লোকের সাথে দেখতে বললে হাজিমে মাস্তে বলে। দৌজো ইয়োরোশিকু ওনেগাই শিমাস, আপনার সাথে পরিচয় হয়ে খুশি হলাম। দেয়ার শেষে ভদ্রতা হিসেবে ব্যবহার করা হয় দৌজো ইয়োরোশিকু ওনেগাই শিমাস। কোচিরা ওয়া সান দেস, কোচিরা মানে ওই, ওই হলো জনাব সান। কারাকি মাসিতা মানে আমি এসেছি। কারাকি মাসিতা। আমেরিকা, আমেরিকা। ইগিরিসু যুক্তরাষ্ট্র। এন্দো ইন্ডিয়া, এগুলো হলো দেশের নাম, জাপানিরা কিভাবে বলে। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। কাঙ্কু, কাঙ্কু মানে হলো দক্ষিণ কোরিয়া। তাই, তাই মানে থাইল্যান্ড। চুগো, চুগো মানে হলো চীন। দৈসু জার্মানি। নিহন জাপান। ফুরান্সু ফ্রান্স। বুরাজিরু ব্রাজিল। আজকে এই পর্যন্তই, আশা করি পরের ভিডিওতে সবগুলো ভোকাবুলারি নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।